সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন কন্টিনিউয়াসলি অনেক অনেক ভিডিও দিচ্ছি, অনেক ধরনের ভিডিও দিচ্ছি। আমাদের প্রতিদিনের আপডেট আমরা প্রতিদিন দিয়ে দিচ্ছি আপনাদের। তো আজকে আজকে ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তবে আজকের ভিডিওটা প্রতিদিনের ভিডিওর মতো হবে না। আজকে এমন এমন কালেকশন আছে, ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এই ভিডিওটা একদম চোখ ধাঁধানো ভিডিও হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। এমন এমন কালেকশন দেখাবো, একটা আবার এক, যা দেখে একদম মুগ্ধ হয়ে যাবে। প্রতিটা ছাগল একদম বাছাইকৃত ছাগল, একদম খামার উপযোগী ছাগল থাকে। আমাদের এখানে 10,000, 15,000, 20,000, 25,000 থেকে শুরু করে A to Z সব বাজেটের ছাগল অ্যাভেলেবল পাওয়া যাবে। কত সুন্দর একটা খাসি বাচ্চা দেখেন মাশাআল্লাহ। শুরুতেই একদম চোখ ধাঁধানো একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে খাসি বাচ্চা, ক্রসের বাচ্চা। তবে এই যে দেখেন দাঁতের অবস্থা দেখেন মাশাআল্লাহ, এখনো মানে দাঁতের কিচ্ছু হয় না, এখনো জিরো দাঁত, মানে দুধের দাঁত বলতে পারেন। আলহামদুলিল্লাহ, এই খাসিটা যদি পুষতে পারেন, এক বছরও যদি পুষেন মাশাআল্লাহ অনেক বড় খাসি হবে এটা ইনশাআল্লাহ। আমার একটা বিশ্বাস 30, 39, 40 আপ হয়ে যাবে ইনশাআল্লাহ পুষতে পারলে। এই যে দেখেন আরো একটি কালেকশন দেখেন, কত সুন্দর কালেকশন। বাচ্চাটা খাসি বাচ্চা এটা। এই বাচ্চাটার সাথে আরো একটি বাচ্চা ছিল, ওটা হচ্ছে মেয়ে বাচ্চা ছিল, বাচ্চাটা এক্সট্রা বিক্রি হয়ে গেছে। যাই হোক, আপনারা চাইলে বাচ্চাটাও এক্সট্রা নিতে পারবেন। এবং মাটার কোয়ালিটি দেখেন কত সুন্দর, মানে ওটা তো এখন সম্পূর্ণভাবে দুধ ছাড়ছে এখন, মানে মায়ের দুধের ওলান পালান একটু খেয়াল করেন মাশাআল্লাহ, কত সুন্দর দুধের ওলান পালান দেখেন, একদম ক্লিয়ার ওলান পালান, অনেক সুন্দরভাবে দুধ বের হয়। এই দেখেন দুইটা বানে একদম রানিং এবং ক্লিয়ার। যারা মা বাচ্চা সেট যারা নিতে চান তারা নিতে পারবেন, এবং এক্সট্রা যারা নিতে চান মাটা নিতে পারবেন এবং খাসি বাচ্চাটার সাথে নিতে পারবেন, এক্সট্রা এক্সট্রা করে তারাও নিতে পারবেন। অবশ্যই আজকে কোনো দাম দক্ষিণা বলবো না, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে দিবেন, একদম পাইকারি রেটে আজকে দিয়ে দেবো সব ইনশাআল্লাহ। এইটাও মা বাচ্চা সেট আপ, এই যে দেখেন কত সুন্দর মা, এটা হচ্ছে মা বাচ্চা কালেকশন, দেখেন কত সুন্দর বাচ্চাটা, এত পরিমাণে লাদুস লুদুস কি বলবো। দেখেন আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, একদম মানে তুলতুলা বাচ্চা দেখেন কত সুন্দর। ওর গলার ঝুল কম্বলটা দেখেন, গলা কম্বলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এটা হচ্ছে এটার মা দেখেন, যারা মা বাচ্চা একত্রে নিতে চান নিতে পারবেন, এবং বাচ্চাটা কিন্তু কেটে নিতে পারবেন। বাচ্চাটা পাতা ভুসি সবই খায় আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বাচ্চা, একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, টপ কোয়ালিটি বাচ্চা।
অনেকে এই তোতাপুরি চাচ্ছিলেন, আমার থেকে তোতাপুরি কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য যে এই একটা কালেকশন করছি দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন দেখেন। মানে যেমন কোয়ালিটি আপনারা চান তেমন কোয়ালিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ একটা পর একটা সেরা কালেকশন। অনেক সুন্দর একটা তোতাপুরি ছাগল, এটা কিন্তু বিট করানো আছে এবং গাবের মধ্যে আছে। এই ছাগলটা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই যে দেখেন আরো একটি অসাধারণ সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কোয়ালিটি ছাগলের দেখেন। চোখটা কিন্তু ফুল মার্বেল, কানটাও কিন্তু একদম আম পাতা কান, শিংও পিছনের দিকে। তবে এই লেজটা একটু খেয়াল করেন, এর লেজে কিন্তু কমতি আছে, তার মানে এটা নিঃসন্দেহে বলা যায় এটা হচ্ছে ক্রস বিটেল। তো যাই হোক, এই উন্নত মানের ক্রস বিটেলটা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।